আজকে আমি ওয়াল ডেকোরের জন্য এই boho art করব। তো এগুলো দেখো তিনটে ছিল, তিনটের মধ্যে দুটো আমি কমপ্লিট করে গেছিলাম পুজোর সময় যখন আমি ডুয়ার্সে এসেছিলাম ভাইয়ের বাড়িতে, আর একটা বাকি ছিল। তো ভাবলাম যেটা বাকি রয়েছে সেটা আজকে তৈরি মানে কমপ্লিট করে দিই, তাহলে ওয়ালে সুন্দরভাবে অ্যাটাচ করে দেবো, বেশ ভালো লাগবে দেখতে। তাহলে ওয়াল ডেকোর তৈরি হয়ে যাবে। আর একেবারেই কি বলবো নিখরচায়, নিজে হাতে করে সাজালে তো সেটা আলাদা আনন্দ। তো যখন ওই পুজোর সময় এসেছিলাম তখন ভেবেছিলাম তিনটে কমপ্লিট করে একদম ওয়ালে স্টিক করে যাব, কিন্তু টিকিট আমার কনফার্ম হয়ে গেছিলো বলে টাইম পাইনি, চলে গেছিলাম। তো সেই জন্য এবার একদম কমপ্লিট করে রুমটাকে সাজিয়েই যাব। আজকে আর সাজানোর দিকে যাব না, আজকে এই কাজগুলো কমপ্লিট করি আগে। তো boho art দেখো খুবই ইজি আর ভীষণ ভালো লাগে এই আর্টগুলো করতে। এগুলো কি বলতো ছোটো ছোটো প্রজেক্ট, কিন্তু ওই যে নিজে হাতে করে ঘর সাজাতে তো আমার ভীষণ ভালো লাগে। তো ভাবলাম এটা আজকে একদম কমপ্লিট করে নিই। আগে দুটো দুরকম ডিজাইন করেছি, আজকে দেখো একটা অন্যরকম ডিজাইন করে দিচ্ছি। তো আগে এটা চলো কমপ্লিট করে নিই। এই ধরনের ওয়াল ডেকোর তৈরি করে আমরা যদি ওয়ালটাকে সাজিয়ে দিই, দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। যেদিন আমি অ্যাটাচ করব ওয়ালে তখন দেখবে মানে ফাইনাল লুকটা কত ভালো লাগবে। তো আজকে তো আমি জাস্ট এগুলো কমপ্লিট করে রেখে দিলাম, আগে দুটো ছিল আর আজকের এটা, তো তিনটে একটা সেট হয়ে গেল। সেই হিসাবে আমি ওয়ালে হ্যাং করব, একটা ওয়াল ডেকোর হয়ে যাবে। খুবই ভালো লাগছে দেখতে দেখো, আর কত সিম্পলভাবে তৈরি করে নিলাম। তো এটা হয়ে গেল আমার একটা সেট। এবার আমি আরেকটা ক্রাফটের কাজ করব। সেই দেখো বোতলগুলো তো ফেলে দেওয়াই ছিল, ওখান থেকে একটা তুলে নিয়ে এলাম। তো এটাকে আজকে কাজে লাগাবো। তো প্রথমে দেখো বোতলের দুটো পার্ট, মানে ওপরের পার্ট আর নিচের পার্টটা কেটে নিলাম আলাদা করে, আর মিডল পার্টটা ছেড়ে দিলাম, ওটা আমার কাজে লাগবে না। আর মাঝখানে এরকম একটুখানি কেটে নিয়ে তো তারপরে ওই মুখটার মধ্যে বসিয়ে দেবো। ওই যে হোল করে নিয়েছি দেখো মিডিলে, ঠিক ওই মাপই একদম করে নিয়েছি। তো এইভাবে আবার মুখটা আটকে দিলাম। তো একটু বড় হয়ে গেছিলো বলে আমি আবার একটুখানি কেটে নিচ্ছি, তাহলে না একটু ছোট হবে সাইজে, বেশি বড় লাগলে মানে বড় হলে বেশি ভালো লাগছিল না। তো এবার একটুখানি হোয়াইট কালার করে নিচ্ছি অ্যাক্রিলিক কালার দিয়েই। তো প্রথমে তুলি দিয়ে করছিলাম, পরে ভাবলাম তুলি দিয়ে অনেকটা টাইম ওয়েস্ট হচ্ছে, আমি স্পঞ্জ দিয়ে করে নিলাম আর কি। এবার ভেবেছিলাম একটুখানি ড্রয়িং করব, তো ড্রয়িংয়ের দিকে এখন আর যাচ্ছি না। এরকম আমার কাছে ন্যাপকিন রয়েছে, তো এটা কিন্তু এমনি ন্যাপকিন তো দুটো পার্ট দেখলাম আলাদা করা যাচ্ছে। তো প্রথম ওই পার্টটা খুলে নিলাম, আর এদিকে যে প্রিন্ট করা পার্টটা রয়েছে সেটাকে ভেবেছিলাম এখানে আমি অ্যাটাচ করব। তো ওইভাবে করতে গেলে দেখলাম অসুবিধে হচ্ছে, ভালোও লাগবে না দেখতে। এবারে আমি ভাবছি যে বিভিন্ন লেটারগুলো রয়েছে সেগুলো যদি আমি আলাদা করে তুলে তুলে ওখানে অ্যাটাচ করি তাহলে দেখতে বেশি ভালো লাগবে আর কি। তো তুলি আর জলের সাহায্যে দেখো এই লেটারের চারপাশটা একটুখানি ভিজিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আলগা করে লেটারগুলোকে তুলে নিচ্ছি, তুলে রেখে দিচ্ছি। তারপরে আমি একটা একটা করে ওখানে অ্যাটাচ করবো এই বোতলের গায়ের মধ্যে। তো এখানে বিভিন্ন রকম লেটার রয়েছে দেখো, ছোট বড় বিভিন্ন সাইজের আর কি। তারপরে ছোটো ছোটো ফ্লাওয়ারও রয়েছে। তো সবগুলোই আমি আলাদা আলাদা করে এরকমভাবে তুলে নিচ্ছি। আর ঠিক এরকম দেখো তুলি দিয়ে জলের সাহায্যে চারপাশটা একটুখানি ভিজিয়ে নিলাম, নিয়ে এরকম আলগাভাবে একটু সাবধানে ছিঁড়তে হবে, নাহলে কিন্তু পুরোটা মাঝখান থেকে ছিঁড়ে যেতে পারে। সেই জন্য একটুখানি আলগা হাতে এগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি। তো দেখো আমি মোটামুটি অনেকগুলোই লেটার আলাদা করলাম এরকম তুলি আর জলের সাহায্যে। এবারে কিভাবে অ্যাটাচ করব দেখো। তো প্রথমে দেখো আমি একটা কাপের মধ্যে একটুখানি গ্লু নিয়ে নিলাম, আর অল্প একটু জল আমি এর মধ্যে মিক্স করে নিচ্ছি। তো এই গ্লু আর জলের মিশ্রণটাকে মানে আলাদা করে মানে গুলে নিয়ে তারপরে এই যে এক একটা লেটারের মধ্যে রেখে আমি এরকমভাবে পেস্ট করে দেবো, ঠিক আছে? তাহলে যেহেতু গ্লু আছে একটু শুকিয়ে গেলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে। তো বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে আমি এক একটা লেটার এভাবে বসিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন নিজে হাতে করেছি এটাকে। তো এটা একটা বেশ মজার ছলে করছি ক্রাফটটা, ভালোও লাগছে, মানে ফাঁকিবাজি ক্রাফট একটা বলতে পারো। আর এটা যদি ঘরের যে কোনো জায়গায় আমরা সাজিয়ে রাখি দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো ফেলেই দেওয়া ছিল জিনিসটা, সেটাকে কুড়িয়ে এনে কত সুন্দরভাবে ইউজ করা যায় আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার ফ্লাওয়ারগুলো আমি ভাবছি যে মিডিলে কিছু কিছু ফাঁকা জায়গা রয়েছে বোতলে, সেখানে এই ছোটো ছোটো ফ্লাওয়ারগুলো অ্যাটাচ করে দেবো, তাহলে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই দেখো ছোটো ছোটো ফ্লাওয়ারগুলো দেখো, মনে হচ্ছে না যে মানে নিজে হাতে ড্রয়িং করেছি। তো এরকমভাবে যদি আমরা লাগিয়ে দিই, দেখো পুরো বটলটা কত ভালো লাগছে না, একটা সুন্দর ফ্লাওয়ার ভাস মতন তৈরি হয়ে গেল। বা এর মধ্যে ছোটোখাটো আমরা গাছও আমরা এর মধ্যে গ্রো করতে পারি। তো এখানে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়েই এটাকে সাজাচ্ছি আপাতত। তো এই দেখো ফাইনাল লুক, আমি একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার মানে দিয়ে ওখানে আমি সাজিয়ে দিলাম, দেখতে খুবই ভালো লাগছে। আর এই তিনটে যে বোহো ডেকোর, যেটা মানে ওয়াল ডেকোর বোহো ড্রয়িং করে করেছিলাম, তো সেটাও একদম রেডি হয়ে গেছে। নেক্সট দিন যখন আমি ওয়ালে অ্যাটাচ করব বা ঘরটাকে একটু সাজাবো, তখন আমি তোমাদের সাথে আবার সেভাবে শেয়ার করব যে কীভাবে ওয়ালে অ্যাটাচ করছি। তো আজকে এইটুকুই থাকলো, আবার দেখাবো এরকমই নতুন কোনো ভ্লগে।